বলার সামনে আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা জানেন গত উনত্রিশে আগস্ট গত উনত্রিশে আগস্ট জাতীয় পার্টির অফিসের সামনে মেইন রোডে আমাদের গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল যে মিছিলটি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে আলরাজি কমপ্লেক্সের কমপ্লেক্স সম্মুখে শুরু হয় সেটি পুরানা পল্টন ঘুরে যখন মোড়ের দিকে আসছিল পানির পার হয়ে মিছিলটি তখন ঠিক জাতীয় পার্টির অফিস সকল মেইন রোডে যখন আসে তখন জাতীয় পার্টির অফিসের সামনে ও পেতে থাকা নেতাকর্মীদের আক্রমণে আমাদের আমাদের মিছিলের কৃষকে আক্রমণ করা হয় আমরা এত বিষয়ে আমরা এত বিষয়ে একটি আজকে মামলা দায়ের করার জন্য যেহেতু প্লেস অফ অকারেন্স ঘটনাস্থলটি রমনা মডেল থানার আওতাধীন এ কারণে আমরা রমনা মডেল থানায় মামলা করতে এসেছি আপনারা জানেন সেদিন দুটি ঘটনা ঘটে একটি ঘটে জাতীয় পার্টির অফিস সংলগ্ন মেইন রোডে আরেকটি ঘটে হচ্ছে আলরাজি কমপ্লেক্স তো আপনার আপনাদের প্রয়োজনে যদি মামলার প্রকৃতি লাগে আমার কাছ থেকে নেবেন আমরা এই মামলায় মোট আসামি করেছি হচ্ছে এক নম্বর আসামি জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান দুই নম্বর আসামি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিন নম্বর আসামি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হাসি সাইফুদ্দিন আহমেদ মিলন সহ আঠারো জন আসামি এবং অজ্ঞাত একশো থেকে একশো পনেরো জন একশো থেকে একশো পঞ্চাশ জন আসামি করা হয়েছে আমরা এটি এজাহার আকারে পল্টন রমনা মডেল থানার ওসি সাহেবের কাছে আমরা দিয়েছি উনি আমাদের এই এজাহারটি প্রাথমিকভাবে গ্রহণ করেছেন এর পরবর্তীতে যাচাই বাছাই করে মামলাটি রেকর্ড করবেন এত বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং আমাদের এখানে বাদী এই মামলার বাদী হচ্ছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আক্তারুজ্জামান সম্রাট মাঝি আপনারা জানেন এই আক্তারুজ্জামান সম্রাট গত প্রায় পনেরো দিন বিভিন্ন মেডিকেলে আঠারো দিন চিকিৎসারত অবস্থায় ছিল গতকালকে রিলিজ পেয়েছে গতকালকে যেহেতু উনি রিলিজ পেয়েছে এই জন্য আজকে উনি মামলা করতে এসেছেন আমরা তার পক্ষ থেকে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দ আইনজীবী অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট হাবিবুর রহমান আইনজীবী অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট শেখ শৌকত হোসেন আইনজীবী অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট খালিদ হোসেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য জনাব অ্যাডভোকেট আব্দুল মমিন মোহাম্মদ মেহেদী হাসান নার্গিস আক্তার সহ অনেক আইনজীবী এখানে উপস্থিত ছিলেন এই মুহূর্তে